বিয়ের আগে আমার হাজবেন্ড আমাকে বলেছিল, আমি তোমাকে পুরোটা দুনিয়া ঘুরে দেখাবো, আমার সামর্থ্যের মধ্যে তোমাকে সবসময় হ্যাপি রাখবো। তখন মনে হয়েছিল বলার বলা হয়তো বলেছে আমাকে খুশি রাখার জন্য, কিন্তু বিয়ের পর যখন সে আমাকে এত সুন্দর সুন্দর জায়গা ঘোরায় যে আমি কখনো কল্পনাও করিনি, তখন মনে হয় আমার চেয়ে বেশি ভাগ্যবতী হয়তো পৃথিবীতে কেউই নেই। কারণ কোনো কিছু চেয়ে নেওয়ার চেয়ে একজন যদি তার কথা দিয়ে তার কথা রাখতে পারে ও আপনার জন্য সবকিছু করতে পারে, তার মূল্যটা আরো বেশি হয়। আর জাপানের সৌন্দর্য নিয়ে কি বলবো, এখানে যেমন ম্যানমেড জিনিস সুন্দর, তেমন এখানে নেচারটা আরো বেশি সুন্দর। বাংলাদেশ থাকতে শরৎকালের সৌন্দর্য বলতে আমি কোনো কিছুই জানতাম না, বাট জাপানে এসে এখানে শরৎকাল দেখে আমি নিজের চোখে তো প্রথমে বিশ্বাসই করতে পারিনি, কারণ পাহাড় জুড়ে গাছপালা সব লাল কমলা হলুদ রঙের পাতা দিয়ে ভরা। মনে হচ্ছিল কেউ হয়তো নিজের হাতে এসব রং করেছে, এত সুন্দর যা ক্যামেরার মধ্যে কখনো আসবে না। তো চলেন আজকে আপনাদের আমি জাপানের অনেক সুন্দর নিক্কো ঘুরিয়ে নিয়ে আসি। আর আজকের ভিডিওতে আমি কিছু প্রিয় আপুদের কমেন্টও পড়বো। আর বলে না, কোনো কিছু যদি মন থেকে চাও তাহলে তা আপনাদের কাছে আসবেই, তা নিয়ে। So don't skip this video and let's get into it. Hello lovely people, আমি Sneun tales থেকে Sneha and I hope all of you are doing great. আর আমার অবস্থা কি হয়েছে আমি এটা আপনাদেরকে ব্লগের মধ্যেই বলছি। লাস্ট ব্লগে অনেকেই হয়তো দেখেছিলেন যে আমাদের গাড়ির টায়ারটা নষ্ট হয়ে গিয়েছিল, পরে আমরা গাড়ির টায়ারের জন্য সেদিন আর নিক্কো যেতে পারিনি। বাট আমি এখনো প্রপারলি যেহেতু লাল পাতা দেখিনি, আমার হাজবেন্ডের আমার থেকে বেশি ইচ্ছা ছিল আমাকে লাল পাতা দেখানোর, তাই সে আমাকে নেক্সট দিন সকালবেলা সাতটা বাজে উঠে আমার জামাটা ইস্ত্রি করে বলে চলো এখন যাই, তুমি গাড়ির মধ্যে মেকআপ করে নিও। তো আমার যে মেকআপটা দেখতেছেন সেটা আমি গাড়ির মধ্যে হয়তো পাঁচ মিনিটে করেছি। এরকম চোরামি মেকআপ টিউটোরিয়াল চাইলে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। তো এখানে আমরা সেভেন ইলেভেনে একটু থেমেছিলাম, আমি একটু কিছু খাবো দেখে, যেহেতু সকালে কিছু খেয়ে বের হইনি তাই আমি একটা ম্যাঙ্গো স্মুদি নিয়েছিলাম। আর আমরা যেহেতু টোকিওর দিকে থাকি, এখানে ঠান্ডা থেকে নিক্কোর ঠান্ডাটা একদম বেশি ছিল। আমি জানতাম যদি এত ঠান্ডা আমি হয়তো বা আরো বেশি মোটা কাপড় পরতাম, কিন্তু আমি ওয়েট করছিলাম আমার এই সুন্দর কোট সেটটা আমি কবে পরবো। দেখেন কোট সেটটা কি সুন্দর, এটা হাতার ডিজাইনটা অনেক সুন্দর। আর মেয়ে মানুষ নতুন জামা পরলে শীত বৃষ্টি বরফ কোনো কিছুই বুঝে না, আমার এই সুন্দর ড্রেসটা পরতেই হবে, এটা পরে ছবি তুলতেই হবে। দেখেন কি বাতাস, এর মধ্যে আমি দাঁড়িয়ে কোনো সোয়েটার ছাড়া আমি পিকচার তুলছিলাম। আমি আপনাদেরকে পিকচারগুলো শেয়ার করব। এত সুন্দর জায়গা, এত সুন্দর ড্রেস পরে পিকচারগুলো এত সুন্দর হয়েছে। আর আমি এই ড্রেসটা নিয়েছি ইশিরা থেকে। আর আপনারা যদি এরকম অ্যাফোর্ডেবল স্টুডেন্ট ফ্রেন্ডলি ড্রেসেসগুলো নিতে চান একদমই কম প্রাইসে, একদম ক্লাসি সুন্দর ভালো কোয়ালিটির, আপনার ইশিরাতে নক করতে পারেন। আমাকে এই ড্রেসটাতে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু বলবেন। আমি যখন এই ড্রেসটার উপরে কার্ডিগানটা পরেছিলাম আমার কাছে একদমই একটা কাশ্মীরি কাশ্মীরি লুক লাগছিল। আর পাশের পরিবেশটা দেখেন, অনেকেই হয়তো ভাবেন এটা এডিট, বাট না, বাস্তবে এটা আরো বেশি সুন্দর, এত সুন্দর যে আমি আপনাদের ভাষায় বোঝাতে পারবো না। আর আমরা একটু পর পরে এক একটা জায়গায় স্টপ দিচ্ছিলাম, কারণ এক একটা জায়গার সৌন্দর্য এক এক রকম ছিল। তারপর আমরা আবার গাড়িতে চলে যাই।
আপনাদের কার কার জাপানে আসার স্বপ্ন আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। অনেক আপুরাই আমাকে কমেন্ট করে যে আপু আপনার ভ্লগ দেখে জাপানে আসতে খুব ইচ্ছা হয়। আপনারা যদি স্টুডেন্ট ভিসাতে জাপানে আসতে চান আর এখানে এসে সেটেল হতে চান, লাইফটা সুন্দর করতে চান, তাহলে আপনারা নক করতে পারেন টেকনো ওয়ার্ল্ড এডুকেশন বিডিতে। আমি আমার লাইফে কখনোই কল্পনা করতে পারিনি যে এত সুন্দর সুন্দর জায়গাও এক্সিস্ট করে। সবসময় ভাবতাম হয়তো এগুলো এডিট করা, কারণ গাছের পাতা কি কখনো লাল হলুদ হয় নাকি। আর একটা বিবাহিত মেয়ের লাইফটা ডিপেন্ড করে তার হাজবেন্ডের উপর। যে যাই বলুক, হাজবেন্ড যদি আপনার ভালো হয় আপনার জীবনটা অনেক সুন্দর হয়। কারণ আমি জাপানে অনেক মানুষকে দেখেছি জাপানেই থাকে কিন্তু এত এত সুন্দর জায়গায় তাদের হাজবেন্ড তাকে ঘুরায় না, সামর্থ্য থাকলেও। তাই ঘোরাতে হলে মন লাগে, টাকা না। কারণ একটা সময় অনেক ঘুরতে মন চাইলেও টাকা থাকলেও ঘোরার শক্তি থাকবে না। কেন জানি সেই মানুষগুলোই আমাকে দেখতে পারে না যে আমি কেন ঘুরি আর আমি কেন জাপানের রং সাইডটা দেখাই। আমি জাপানের কোনো রং সাইডই দেখাই না। আমার হাজবেন্ড স্টুডেন্ট অবস্থায় লাইফে অনেক স্ট্রাগল করেছে, স্ট্রাগলের পরই এই লাইফটা এসেছে। তো অন্যের সুখ দেখে কখনো যদি হিংসা করেন তাহলে আপনি কখনো আগাতে পারবেন না লাইফে। তো দেখতে দেখতে আমরা নিক্কো চলে আসলাম। তো চলেন আপনাদের নিক্কো ঘুরাই আর আমার প্রিয় কিছু আপুদের কমেন্ট পড়ি। প্রিয়া বড়ুয়া আপু লিখেছে, আপু তুমি আমার হাসি খুশি থাকার কারণ বলেন। এরকম কমেন্ট যদি আপনারা করেন আমি কিভাবে না হ্যাপি থাকি। এক তো আমি এভাবেও হাসি খুশি থাকতে পছন্দ করি, দ্বিতীয়ত যদি আমার হাসি খুশি দেখে আপনারা খুশি হন সেটাই আমার কাছে অনেক কিছু। একটা কমেন্ট এসেছে কানিজ কিচেন থেকে, আসলেই আপু নিন্দা করার কিছুই নেই, একজন হাজবেন্ডের এমন দায়িত্ব তার বউকে যত্ন করার ঠিক তেমন ভাবে তার বউয়েরও। কিন্তু কিছু মানুষ ভাবে শুধু বউই হাজবেন্ডকে কেয়ার করবে, কেন হাজবেন্ড বউয়ের জন্য রান্না করবে বা বউ অসুস্থ হলে বউকে কেয়ার করবে, ছেলে মানুষরা তো এগুলো কখনোই করে না। এরকম ভাবা একদমই উচিত না, কারণ একটা মেয়ে তার বাবা মা তার সুখের জায়গা ছেড়ে একটা ছেলের কাছে আসে, পুরোটা জীবন তার কাছে দিয়ে দেয়, সে যদি তাকে ভালো না রাখে তাহলে কে রাখবে? আর প্রতিটা পুরুষেরই এটা বোঝা উচিত। যাই হোক, আমরা নিক্কোতে যাচ্ছিলাম আজকে কেগন ওয়াটারফলসে। এর আগেও আমি এখানে গিয়েছিলাম বাট প্রপার টাইমে যাইনি দেখে আমি প্রপার ভিউ পাইনি। যেমন এখন সবকিছুই লাল হলুদ, একদম প্রপার অটাইম টাইমে এখন গিয়েছি। লাস্ট টাইম যখন আমি গিয়েছিলাম তখন আমি ডিসেম্বরে গিয়েছিলাম, যখন সব পাতা ঝরে গিয়েছিল, তার কিছুদিন পরে স্নোফলের একদম ভিউ ছিল। যেমন আলাদা আলাদা টাইমে আলাদা আলাদা ভিউ। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে জাপানে কোন টাইমে আসবো, কোন টাইম সুন্দর, তখন আমি বুঝে পাই না আমি কোনটা থেকে কোনটা বলবো, কারণ প্রতিটা ওয়েদারই এখানের অনেক সুন্দর। যেমন দেখেন রোড সাইডে কত কাশফুল আর ওই পাশে একদম রং বেরঙের পাহাড়। আপনাদেরকে আমার এরকম ট্রাভেল ব্লগগুলো ভালো লাগে নাকি কমেন্ট করে কিন্তু জানাতে পারেন, কারণ আপনাদের জন্য আমি কষ্ট করে ঠান্ডার মধ্যে হাত বের করে বের করে ভিডিও করি, যাতে আপনারা জাপানটাকে সুন্দরভাবে ঘুরে দেখতে পারেন। এটা হচ্ছে মেপল, যাকে জাপানিজে বলা হয় মমিজি। আপনারা যদি গবলিন দেখে থাকেন তাহলে কিন্তু কমেন্ট করতে পারেন, কারণ গবলিনে কিন্তু মেপলের একটা সিন আছে। তো এই তো আমরা চলে আসলাম কেগন ওয়াটারফলের এখানে। ফার্স্টে আমরা বাইরের দিকে একটু ঘুরছিলাম, আর কি সুন্দর এই ওয়াটারফলটা দেখেন, বাস্তবে এত সুন্দর লাগছিল আর এত ঠান্ডা ছিল। তো আমি লিটারালি ঠান্ডায় কাঁপাকাঁপি করছিলাম আর এত মানুষ ছিল এখানে।
শীত তো ধরো বরফেও গেছি, হ্যাঁ বরফে কিন্তু এরকম শীত করেনি।
হুম।
এখন কেন বেশি শীত করতেছে জানো?
কেন?
এমন ঠান্ডার সাথে বাতাস।
আর বাহিরে থেকে দেখে একদমই মন ভরছিল না, মনে হচ্ছিল যে না নিচে থেকে দেখতে হবে। তারপর আমরা টিকিট কেটে ভিতরে চলে যাই কেগন ওয়াটারফলসে। এই লিফটটা আসলে তৈরি করা ছিল উনিশশো ত্রিশ সালে। তারপর আমরা দুজন মিলে পিং পিং করে ভিতরে চলে যাই। আর এত মানুষ ছিল ওখানে, আর নিচে এসে আমি পুরো অবাক যে এত সুন্দরও যে জায়গা হয়। আমি এর আগে কখনো কেগুন ওয়াটারফলসের ভিতরে আসিনি, নিক্কোতে আমি অনেকবারই এসেছি। তো আমরা দুজন মিলে চাচ্ছিলাম এখানে একটু ভিডিও তুলবো, পিকচার তুলবো, যেহেতু জায়গাটা অনেক সুন্দর। বাট দেখেন এত মানুষ ছিল এখানে যে একটু পরপরই পিচ্ছিরা বড়রা একজন একজন করে যাচ্ছিল। আর পিকচার তোলার জন্য একদম সিরিয়াল ছিল, তাই আমি এখানে যে দাঁড়িয়েছিলাম যে একটু সরলে আমি এখানে যে কিছু পিকচার তুলবো। আসলে এগুলো হচ্ছে ইনস্টাগ্রাম ভার্সেস রিয়ালিটি, এগুলো হচ্ছে রিয়ালিটির।
দেখেন আমরা কত সুন্দর একটা জায়গায় আসছি।
হ্যাঁ, অনেক সুন্দর জায়গায় আসছি। তুমি কি জানো, এইখানে এর আগেও আমি আসছিলাম।
কি ছবি দেখছিলাম।
হ্যাঁ, বাট হচ্ছে হলো আগে আসার যে ফিলিংস আর আজকে যে আসার ফিলিংস দুইটা দুই রকম।
কেন
আগে ওই রকম অত ভাল লাগে নাই, আজকে যেরকম একদম মনে হচ্ছে যে কত সুন্দর প্লেস। বিশেষ করে তুমি আসো দেখা, তুমি পাশে আসো দেখা মনে হইতেছে আরো বেশি ভাল লাগতেছে। এই জন্য আমি সিঙ্গেল ভাই ব্রাদারদের বলি যে ভাই বিয়ে করেন, তাড়াতাড়ি বিয়ে করেন। কেউ কথাই শোনে না, বুঝেই না।
তুমি যে বলো বউরা চালায়। আর এই যে আমার সারা জীবনের গ্রিন পাতা, গ্রিন ফ্ল্যাগ, আমার গ্রিন ফ্ল্যাগ।
ড্রিম।
এত ঠান্ডা ছিল। তারপর আমরা ডিসাইড করলাম অনেক পিকচার টিকচার তুলেছি, তারপর আমরা বের হয়ে যাই। ভাবছিলাম বাহিরে যে একটু ঘুরবো, আমি দেখি বাহিরে একদম অন্ধকার হয়ে যাচ্ছে। দেখেন আমার পিছনের আকাশটা কি সুন্দর। আমি ঠান্ডায় লিটারালি দুইটা জ্যাকেট পরেছিলাম, ভাগ্যিস আমার ব্যাগের মধ্যে আর কি আমার গাড়িতে দুইটা জ্যাকেট ছিল। আর এর কিছুক্ষণ পর দেখি আবার স্নোফল হওয়া স্টার্ট হয়েছে। এটা কিন্তু আমার এই বছরের প্রথম স্নোফল। স্নোফল বলতে ছোট ছোট স্নো এর গুড়ি গুড়ি পড়ছিল, হয়তো বা এক দুই সপ্তাহের মধ্যে নিক্কোর এই রাস্তাগুলো একদম বরফ দিয়ে ভরে যাবে। এত সুন্দর লাগছিল। আর আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম কারণ অনেক ঠান্ডা লাগছিল। তারপর কিছুক্ষণ হেঁটে সামনে যে এই কর্নারটা দেখে আমি একদমই অবাক লাগছিল যে আমি কোনো এডিট করে রেখেছি বা হয়তো কেউ রং করে রেখেছে, বাট পাতাগুলো এত সুন্দর লাগছিল বাস্তবে। কি আমার ভিডিওতে কমেন্ট করেছেন যে আপনি কেন লাফাচ্ছিলেন এই সেই, আমি এত সুন্দর জায়গা দেখে একটু নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আর আমি এরকমই, আমার তিরিশ চল্লিশ বছর হলেও হয়তো বা আমি এরকমই থাকবো। আর আমার হাজবেন্ড, আমার শ্বশুর বাড়ি, আমার ননাস, আমার মা বাবা আমাকে এভাবেই পছন্দ করে। তো আপনার যদি আমার পার্সোনালিটি পছন্দ না হয় আপনি আমাকে ইগনোর করতে পারেন, বা ইগনোর না করলেও ব্লক দিয়ে দিতে পারেন যাতে আমার ভিডিও আপনার কাছে না যায়। কারণ আমাকে গালি দিয়ে বা আমার মা বাবাকে গালি দিয়ে আপনার কোনো ভালো কিছু হচ্ছে না। কারণ আমাকে ভালোবাসার অনেক মানুষই আছে, আমার আপুরা আমাকে অনেক ভালোবাসে আর আমাকে এইভাবেই হাসি খুশি দেখতে চায়। আজকের সুন্দর এই ভ্লগটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন। And thank you for watching. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.